সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। কুরবানি ঈদে তার কোনো ব্যতিক্রম নয়। এই ঈদে একটি আলাদা একটা মজা আছে, সেটা হলো কুরবানির হাটে আসা এবং গরু ছাগল দেখা। তাই আজকে আমি চলে আসলাম আমাদের Rangpur এর সবচেয়ে বড় বাজার, গরু ছাগল যেখানে সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হলো লালবাগ বাজারে। চলুন আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাই বাজারটা। এটা মূলত একটি রাস্তা, এ রাস্তা দুই ধারে ছাগল নিয়ে লোকজন দাঁড়িয়ে এসে বিক্রি করার জন্য, যা যা কিনবে তা তারা আবার আসতেছে। বাজারে ঢুকতে না ঢুকতেই একটা বড় ছাগল চোখে পড়লো। চলুন তার মালিকের সাথে কথা বলা যাক।
ভাই আসসালামু আলাইকুম। আপনার খাসিটা বড় খাসি দেখতেছি এখানে আমাদের। এই খাসিটার দাম কিরকম রাখতেছেন আপনি? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, তার মালিকের সাথে কথা বলে জানতে পারলাম এই ছাগলটির দাম তারা চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। আমরা কুরবানির জন্য একটা ছাগল কিনেছি আমাদের সাধ্য মতো, ইনশাল্লাহ ওটা দিয়ে আমরা কুরবানি করবো। তার সামনে গিয়ে দেখতে পেলাম একটি সুন্দর সাজানো একটি ছাগল। চলুন তার মালিকের সাথে কথা বলা যায়।
ভাই, এই খাসিটার দাম কত যাচ্ছেন আপনি? চল্লিশ হাজার টাকা। এটা দেশি না রাম ছাগল? ক্রস, মানে মিক্স আছে এটা।
তার সামনে মুরব্বী একটা সুন্দর রঙের ছাগল দাঁড়িয়েছেন, চলুন তার সাথে একটু কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম। এই ছাগলটার দাম কত রাখতেছেন আপনি? পঁয়ত্রিশ হাজার টাকা। এটা দেশি না রাম ছাগল?
সুপ্রিয় দর্শক, এই ছাগলটির দাম চাচ্ছে তারা পঁয়ত্রিশ হাজার টাকা। এর সামনের দিকে চলেন যাওয়া যাক। গরুর হাট যেখানে বসেছে সেই দিকে আমরা যাইতেছি, কিন্তু সেই দিকে প্রচন্ড ভিড়, কারণ ওইদিকে অনেক গরু উঠেছে। এই গরুকে দেখার জন্য দেখেন রাস্তা দুই ধারে গরু এসে, এগুলো দেখার জন্য অনেক মানুষ জমা হয়েছে এখানে। এই ভিড়ের মাঝে গরুটা নিয়ে দেখেন কিভাবে বেড়াইতেছে। তার সামনেই দেখেন রাস্তার দুই পাশে অনেক বড় বড় গরু রয়েছে। এই গরুগুলো দেখতে দেখতে একটু এগিয়ে দেখলাম একটা অনেক বড় গরু। এই গরুটার দাম কত টাকা হতে পারে চলুন শুনে নেই তার মালিকের কাছ থেকে।
দাম কিরকম চাইতেছেন এটার? চার লাখ। সুপ্রিয় দর্শক, এই গরুটার দাম রাখছে আপনারা চার লাখ টাকা।
তারপর চলে এলাম আমরা হাটের মাঝখানে। এখানে এসে এই দেশি গরুটা দেখতে পেলাম। এটা হলো এখানকার মধ্যে সবচেয়ে বড় দেশি গরু। চলনের মালিকের কাছ থেকে শুনে দাম কত।
চাচা, এইটা মনে হয় বাজারে বড় বড় আমার দেখার মতো বর্তমান। এটার দাম কিরকম চাইতেছেন আপনার? দেখি না আমি এখন পর্যন্ত, দেখলে জানতে পারবো। এটার দাম কিরকম চাইতেছেন আঙ্কেল?
দাম চাচ্ছে আমরা পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা চাইতেছেন। এখন পর্যন্ত দাম কত বলছে সর্বোচ্চ? তিন লাখ পর্যন্ত কয়। মানে আপনাদের প্রত্যাশা মতো দাম এখনো কয় নাই কেউ।
সুপ্রিয় দর্শক, এই গরুটার দাম পাঁচ লাখ টাকা রয়েছে। এই বিশাল গরুটার দাম মাত্র পাঁচ লাখ টাকা। এর সামনে রয়েছে আরো বিশাল বিশাল গরু। এগুলো কাছে যাইতে ভয় লাগতেছে, তাই আমি দূর থেকে একটু ভিডিও করলাম। এগুলো হলো বিদেশি গরু, যার কারণে এদের সামনে সবসময় ফ্যান রাখছে এবং এগুলোর দাম মোটামুটি পাঁচ থেকে সাত লাখের মাঝেই হবে। এর পাশে একটা রয়েছে অনেক বড় সিংহলা গরু। এটি কাছে যাইতে অনেক ভয় লাগতেছিল, তাই যাই নাই। এতক্ষণ আমরা বড় বড় গরু দেখলাম এবং গরু গরুর দাম শুনলাম। চলুন এবার দেখা যাক যে মানুষ কিরকম গরু কিনতেছে, কত টাকা দিয়ে কিনতেছে, সেগুলো একটু দেখে এসে যাক। যেমন এই বিশাল গরু কিনেছে তারা এক লাখ বাহাত্তর হাজার টাকা দিয়ে। তারপরে এই বিশাল কালো গোল্ডে কিনেছে তারা দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে। দেখে পাচ্ছেন কতজন লোক নিয়ে তাকে নিয়ে যাচ্ছে। শুধু দামি দামি গরু নাই, গরু মালিকদের কাছ থেকে কথা বলে জানতে পেরেছি তাদের এখানকার বাজারের মধ্যে পঞ্চাশ হাজার থেকে শুরু করে পাঁচ লাখ সাত লাখ টাকা দামি পর্যন্ত গরু রয়েছে। যার যেমন চাহিদা সেরকম সে গরু কিনবে। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।